আমরা পুকুরটির চারপাশ জলকর মোটামুটি আড়াই বিঘা, দুই বিঘার ছিল, দুই বিঘার উপরে একটু উঠে গেছে। এই যে পুকুরটি দেখতে পাচ্ছেন, চতুর্পাশে গোলাকার। আর এই পুকুরের মালিক
এ ভাই এদিক তাকান, এ ভাই আপনি পিছে আসেন,
তিন সাড়ে তিন কেজি ওজনের হবে।
গালি গালাজ করবেন।
দুই দুই কাটান হয়ে গেল।
ধরেন কাতল গিলা ধরেন ভাই, আপনি একটা একটা করে দেখান। হ্যাঁ দেখান। আর
কাতলের সাইজ আমরা দেখতে পাচ্ছি। ছোট্ট পুকুরে, যদিও ছোট পুকুর, খেলাও ছোট, মাছ প্রচুর মাছ রয়েছে।
মাছ অনেক মাছ, ব্যাপক।
এত ছোট পুকুরে এত মাছ সাধারণত খুব কম চোখে পড়ে। এর আগেও খেলা আমি দেখাইছি আপনাদের।
এ মাছটা যাই না দেখে যাইতে পারবে ভাই, যাই।
এটা হাতে ধরে দেখান, একটু হাতে ধরে দেখান।
হাতে ধরে দেখা, দেখা হাতে বড়টা ধরো, যেটা বড় হ্যাঁ সেটাই ধরো।
হ্যাঁ হ্যাঁ, এই যে রুইয়ের সাইজ দেখুন।
রুই রুই
হ্যাঁ, মোটামুটি এটা কতখানি হতে পারে?
সাড়ে ছয়, সাড়ে ছয়।
সাড়ে চার বা বিশাল সাইজের রুই। এই যে মাছের সাইজগুলো দেখুন, বেশ বড়। কাতল ধরেন, কাতলের সাইজগুলো, কাতলগুলো দেখা লাগবে না। কাতলের চার পাঁচ,
এই যে কাতল সাড়ে চার।
চার সাড়ে চার এরকমই হবে আশা করা যায়। তো আপনাদের সরাসরি আমি দেখাতে চেষ্টা করছি। আরও বেশ কিছু কাটান আছে, এটা প্রথম কাটান।
চাচা আপনি হটেন চাচা, এ চাচা, এ চাচা আপনি এ পাশে চলে আসেন।
আমাদেরকে এই একজন বসেন তো, এপার থেকে একজন একটু আসেন।
হ্যাঁ, এই যে দেখেন পেটা রুই, পেটা রুই।
আরে রুইয়ের সাইজ কি, সেই সাইজ,
এই এই লোক, এই ভাই, এই ভাই, এই
চমৎকার সাইজ। একটু দেখুন, হ্যাঁ হাতে করে একটু দেখে দেখায় ছাড়তে থাকেন, সমস্যা নাই। কাটান, প্রথম কাটান এইটি। এই স্থানটি স্থানটি আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। মাসুদ পারভেজ ভাইজান, আসলে স্ক্রিনে আমি দিয়ে দিয়েছি বিস্তারিত, আপনারা ফোন করে জেনে নিতে পারেন।
এই মাছ ছাড়েন, মাছ ছাড়েন, এই উল্টিয়ে দেন, উল্টিয়ে দেন,
মাছ ছাড়েন,
দ্রুত দেখান, রোদ্রের
শার্ট করেন, এই জালটা শার্ট করেন, শার্ট করেন।
আরো
কাতল গিলা দেখান, কাতল গিলা খালি দেখান,
আফাটা দেখা।
এই বড় কাতলটা দেখাও, এই বড়
ধরেন ভাই।
ওই বড় কাতলটা ধরেন,
কাতলটা
এই বড় ধরেন,
ওই বড় কাতলটা ধরেন ওপাশে। হ্যাঁ হ্যাঁ, ওখানে একটা বড় কাতল ছিল,
হ্যাঁ আফা বড় করলে আপনার একটু সুবিধা হবে দেখাতে।
বড় কাতল আছে, বড় কাতল।
ওটা না, ওটা না, ওখানে একটা বড় কাতল।
ওই যে সামনে ভাই ওখানে আছে, ওই জায়গায় আছে।
যে সমস্ত ভাইরা যুক্ত আছেন আপনারা একটু কমেন্ট করুন।
হ্যাঁ ওখানে আছে, আছে ওখানে একটা বড় কাতল আছে।
ওই একই মাপ আছে।
এই যে সাইজগুলি মাছগুলি দেখা যাচ্ছে।
হ্যাঁ ওটা দেখান। হ্যাঁ হ্যাঁ
আহ বিশাল সাইজের কাতল।
এই যে এই যে বড় কাতল, বড় কাতল।
ছেড়ে দেন, কাটে দেন। এই ভাই উল্টান জাল, মাছ ছাড়েন, মাছ ছাড়েন, মাছ উল্টে দেন, মাছ উল্টান।
মাছটা এক কাটান উল্টে দেন, এটা প্রথম কাটান শেষ।
দূরে যান না ভাই, একটা এক ওই মাথাটা ছেড়ে এই পাশে দাঁড়ান, এখানে দাঁড়ান।
এই যে প্রবীণ শিকারী মৃদুল লাইভে দিয়ে দিয়েছি। হ্যাঁ, প্রখ্যাত কঠিন শিকারী, একদম তুখোর মানে চক্ষু শিকারী বলা যায়। হ্যাঁ, বড় কাতল শিকারী আমাদের সেই রাসেল ভাইয়ের পুকুরে বড় কাতল শিকার করে দেখিয়েছেন।
ওইটা থেকে ওটা নিলাম।
আর একটা কোথায় কাটবেন? ওই সাইডে?
এদিকে দেখে।